তিন ক্ষেত্রে শৃঙ্খলা রক্ষা কমিটি তৈরির পাশাপাশি দলের মুখপাত্র হিসেবে কারা কি নিয়ে বলবেন সোমবারের কর্মসমিতির বৈঠকে তাও নির্দিষ্ট করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিল্লি নিয়ে বলার দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া জাতীয় ইস্যুতে বলবেন ডেরেক ওব্রায়েন, কাকলি ঘোষ দস্তিদার, কীর্তি আজাদ, সুস্মিতা দেব ও সাগরিকা ঘোষ।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বললেন যে দিল্লির বিষয়ে উনি বলবেন, এটা কি স্পেসিফিক করে দেওয়া হলো না অন্যান্য বিষয়ে উনি বলতে পারবেন?
না না, বলবেন। দেখুন, নেতা যারা রয়েছেন তারা নিশ্চয়ই অন্যান্য বিষয়ে যারা অভিজ্ঞ, যারা নেতৃস্থানীয় তারা বলবেন, কিন্তু যে যে জায়গাগুলো বলবেন সেটা বলে দেওয়া হয়েছে। যেখানে যুক্তিযুক্ত মনে হবে সেখানে নিশ্চিতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই বুদ্ধি রাখেন কোথায় কি বলতে হবে।
সম্প্রতি তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির অবিলম্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করার দাবি তুলেছিলেন। সৌগত রায় মমতা বন্দ্যোপাধ্যায়ের লোড কমানোর পক্ষে সওয়াল করেছিলেন। তাদের পাল্টা নিশানা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে জোরালো সওয়াল করেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
একই লোক চালাতে পারে নাকি লোড নিতে পারে একটা এত বড় দশ কোটি লোকের রাজ্য?
আমার এখন জানার দরকার আছে তৃণমূল কংগ্রেসের কারা কারা মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেসে চায় না অ্যাটল, তারা নাম করুক, বলে দেখি না আমরা আর তৃণমূল কংগ্রেসে চাই না মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নামেই তৃণমূল কংগ্রেস চলছে। কি এমন হলো ভাই, দলের কয়েকজনের মধ্যে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি নো কনফিডেন্স আসছে? যাদের আসছে তারা দলে না থাকলেই পারে।
আমি পুলিশ মন্ত্রী হিসাবে এই মুহূর্তে ডেপুটি সিএম এবং পুলিশ মন্ত্রী হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই দেখতে চাইছি।
তারা উঠে উঠে বলুক যে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে একবারে সরিয়ে দাও, আমরাও একটু দেখে নি তাদের মুখগুলো। লুকোছুপি খেলার তো কিছু দরকার নেই। হুমায়ুন কবিরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্যতা নিয়ে প্রশ্ন করার?
এরপরই সোমবারের বৈঠকে তৃণমূলের জাতীয় কর্মসমিতিতে জায়গা পেলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটিতে জায়গা দেওয়া হলো তাকে।
পিসি আর ভাইপোর যে লড়াই এই গত এক সপ্তাহ ধরে আপনারা দেখলেন, আসলে এটা তৃণমূল পরিচালিত শীতকালের একটা সার্কাস। আসলে ভেতরে ভেতরে পরিকল্পিত নাটকের একটা রচনা এবং ছক এটা ছিলই।
মমতা বন্দ্যোপাধ্যায় এদিন যেসব কর্মসূচি বেঁধে দিয়েছেন তার মধ্যে অন্যতম হল নবীন প্রজন্মের কাছে তৃণমূলের ইতিহাস তুলে ধরা। অর্থাৎ ইঙ্গিতপূর্ণ বিষয় হল মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৈরির ইতিহাস, সিপিএমের বিরুদ্ধে তার লড়াই সম্পর্কে নতুন প্রজন্মকে আরও বেশি করে জানাতে চাইছে তৃণমূল শীর্ষ নেতৃত্ব।
জেলায় জেলায় তৃণমূল কংগ্রেসের ইতিহাস, সেই ইতিহাস নিয়ে কিন্তু আমাদের কর্মীদের আরও অবহিত করতে হবে। তারা সেই ইতিহাস জানবেন এবং মানুষের কাছে পৌঁছবেন।
তৃণমূলের এই কর্মসূচির নেপথ্যে কি বিশেষ কোনো রাজনৈতিক সমীকরণ রয়েছে?
যদি এমন ঘটনা ঘটে থাকে যে আজকের নবীন প্রজন্ম তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছাতার তলায় যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতাকে চ্যালেঞ্জ করে, সেই বিষয়টি কিন্তু একেবারে আজকে সামনাসামনি বলে দেওয়া হলো যে সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই। লক্ষ্য করলে দেখবেন যে গৌতম দেব উত্তরবঙ্গে, যিনি প্রায় হারিয়ে গেছিলেন, তাকেও আবার ফিরিয়ে আনা হলো। কোথায় রয়ে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? শুধুমাত্র কেন্দ্রীয় স্তরে দলীয় মুখপাত্র হিসেবে।
দলের ইতিহাস প্রচার কি আগামী দিনের ভোটগুলিতে ডিভিডেন্ড দেবে তৃণমূলকে? উত্তর দেবে সময়। কৃষ্ণেন্দু অধিকারী, আশাবুল হোসেন, রঞ্জিত হালদার, ABP Ananda.